লক্ষীপুরে তিনতলা বাড়ি দখল ও চাঁদাবাজির মামলায় একচল্লিশ জনকে গ্রেপ্তার করেছে যৌথ বাহিনী। ভোরে লক্ষ্মীপুর রায়পুর সড়কের পাশে একটি বাড়িতে অভিযান চালিয়ে তাদের গ্রেপ্তার করা হয়। এ সময় জব্দ করা হয়েছে দশটি পিকআপ ভ্যান। ভবন মালিক মাইনুদ্দিন জানান, সাড়ে চার কোটি টাকায় তিনি তিনতলা বাড়িটি বিক্রি করেন, কিন্তু পৌর বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক লোকমান হোসেন সহ তার সহযোগীরা এক কোটি টাকা চাঁদা দাবি করেন। চাঁদা না দেওয়ায় জোরপূর্বক বাড়িটি দখল করেন তারা। অভিযোগ পেয়ে ভোরে একচল্লিশ জনকে ওই বাড়ি থেকে আটক করেছে যৌথ বাহিনী। সকালে বিএনপি নেতা লোকমান হোসেন, স্থানীয় ব্যবসায়ী আনোয়ার হোসেন সহ পঞ্চাশ জনকে আসামি করে সদর থানায় মামলা করেন ভুক্তভোগী। সে মামলায় তাদের গ্রেপ্তার দেখানো হয়। পুলিশ জানিয়েছে, লোকমান হোসেন সহ অন্য আসামিদের ধরতে অভিযান চলছে।
তার বাড়ি দখল এবং চাঁদাবাজি ধারায় মামলাটা করেছে। আমরা এই মামলায় জোরপুর তার বাড়িতে অবস্থানরত অবস্থায় একচল্লিশ জনকে গ্রেপ্তার করে বিজ্ঞ আদালতে প্রেরণ করেছে।